এই যে তিনটি পরমাণু কেন্দ্রে হামলা চালানো হয়েছে আমেরিকার তরফে, বাঙ্কার বাস্টার বোমার সাহায্যে হামলা চালানো হয়েছে। সহজেই বুঝতে পারছেন নামটা বাঙ্কার বাস্টার, অর্থাৎ বাংকারের ভেতরে ঢুকে যেটা বাস্ট করতে পারে। এই বাঙ্কার বাস্টার বোমা পৃথিবীতে একমাত্র আমেরিকার কাছে রয়েছে। B-2 বোমারু বিমান দিয়ে এই বাঙ্কার বাস্টার চার্জ করা হয়েছে। ওজন প্রায় 14,000 কেজি। ভূগর্ভের নিচে থাকা বাংকার গুঁড়িয়ে দিতে পারে আমেরিকার বিধ্বংসী বোমা। B-2 bomber থেকে ফেলা হয়েছে বাঙ্কার বাস্টার। এই বাঙ্কার বাস্টার এর অন্য নাম GBU-57। আমেরিকার অস্ত্র ভান্ডারের সবচেয়ে শক্তিশালী বোমা এটি। মাটির 200 ফুট নিচে থাকা লক্ষ্যবস্তুকে চিহ্নিত করে তা ধূলিসাৎ করে দিতে সক্ষম। এক একটি বোমার ওজন প্রায় 14,000 কেজি। মার্কিন বায়ুসেনার এই অস্ত্র ভূগর্ভস্থ বাংকার অনায়াসে গুঁড়িয়ে দিতে পারে। এই বোমাটি শক্তিশালী এবং অতি সহনশীল ইস্পাতের আবরণে মোড়া। পাথর বা কংক্রিটের তৈরি ভূগর্ভস্থ কোনো পরিকাঠামোকে অনায়াসে ধ্বংস করে দিতে পারে। মাটিতে পড়ার পরেও বিস্ফোরক সক্রিয় হয় না। মাটির গভীরে যাওয়ার পর সক্রিয় হয় বিস্ফোরক, তারপর ঘটে যায় বিস্ফোরণ। এই বিস্ফোরণের ফলে ধ্বংসের অভিঘাত অনেক বেশি হয়। 2400 কেজি বিস্ফোরক বহন করতে সক্ষম বাঙ্কার বাস্টার। এই বোমা ফেলার জন্য একমাত্র B-2 spirit stealth বোমারু বিমানই ব্যবহার করা হয়।